নমস্কার, দেখছেন খবর বাংলার সঙ্গে আমি অনুপ্রিয়া। চোখ রাখবো এই মুহূর্তে বিস্তারিত খবরগুলির দিকে। পরিত্যক্ত অবৈধ কয়লা খনিতে পড়ে গেল এক যুবক। এই ঘটনা ঘিরে চাঞ্চল্য ছড়ায় এলাকায়। আসানসোলে জামুরিয়া থানার নর্থ সিয়ারসোল খোলামুখী খনি সংলগ্ন কাটাগড়িয়া এলাকার ঘটনা। খবর পেয়ে ঘটনাস্থলে পুলিশ ও উদ্ধারকারী দল পৌঁছায়। এই মুহূর্তে ঘটনাস্থল থেকে সরাসরি রয়েছে আমাদের প্রতিনিধি সমীর বাদ্যকর। সমীর, একটু আগেই যেমনটা আমরা দেখলাম, কয়লা খনিতে পড়ে গিয়েছিল এক যুবক আসানসোলের জামুরিয়া থানার অন্তর্গত কয়লা খোলামুখী খনিতে। তো সেখানে পুলিশ ও উদ্ধারকারী দল পৌঁছেছিল, এখনো পর্যন্ত কি উদ্ধার করা হয়েছে সেই যুবককে?
হ্যাঁ দেখো, একেবারে অনুপ্রিয়া, যদিও এই ঘটনা একেবারে ছ ঘন্টা প্রায় সাত ঘন্টা হতে চললো, ওই উদ্ধার একেবারে কিন্তু সমানে চালিয়ে যাচ্ছিলেন তারা। তারপরে কিন্তু সেই ইসিএল এর যে উদ্ধারকারীর যে কার্যকর্তারা ছিলেন একেবারে তারা সক্ষম হতে পারেননি এই ঘটনায়। কিন্তু যে গভীরতা রয়েছে, যে কুয়োর আকারে যে খাদান রয়েছে, যে গভীরতা, সেখান পর্যন্ত কিন্তু এই ক্রেনের রোপ যেটা রয়েছে এখনো পর্যন্ত পৌঁছাতে পারেনি। এর ফলে দেখা যাচ্ছে যে এখানকার যে মানুষরা রয়েছে সে মানুষ একেবারে উত্তেজিত হয়েছে এই ঘটনাকে কেন্দ্র করে। এবং তারই পাশাপাশি দেখতে পাচ্ছি স্থানীয়রা যারা রয়েছে তারা নিজেরাই কিন্তু একেবারে কি পরিস্থিতি রয়েছে তা নিচে গিয়ে পরে দেখার চেষ্টা একেবারেই কিন্তু চালিয়ে যাচ্ছে এই স্থানীয় লোকেরা। তুমি দেখতে পাচ্ছ এই মুহূর্তে যে ক্রেন শুরু চালু হলো এবং মানুষজন যেটা রয়েছে সেই মানুষজন একেবারে তারা নিজেরাই নেমে পড়ে দেখতে পায় তারা সক্ষম হতে পারেনি বলে। এবং তারই পাশাপাশি এখানকার যে মানুষ রয়েছে, এলাকার যে মানুষ একেবারে সেই মানুষ একেবারে ক্ষোভে পড়েছে এই ঘটনায় কেন্দ্র করে। অনুপ্রিয়া,
আচ্ছা, সেখানে পুলিশরা কি জানাচ্ছে যে কতক্ষণের মধ্যে উদ্ধার করা যাবে বা এই এই মুহূর্তে কি পরিস্থিতি রয়েছে সেখানকার?
হ্যাঁ দেখো, একেবারে যে অনুপ্রিয়া, যে উদ্ধার করা যাবে তা এখনো বলা ঠিক প্রকাশ্যে আসছে না যে কতক্ষণ সময় লাগবে অবশ্য। কিন্তু তারই পাশাপাশি যে মানুষ যে সক্ষম হতে পারে, যে রয়েছে তা কি পরিস্থিতিতে রয়েছে তারা নিজেই একবার খতিয়ে দেখার চেষ্টা, সেই জায়গার সেই ভেতরে গিয়ে পরে একেবারে করার প্রচেষ্টা একই রকমভাবে চালিয়ে যাচ্ছে। আর তুমি সেই ছবি আমার ক্যামেরা পার্সনকে বলবো সেই ছবি একটু দেখানোর জন্য যে এখানকার স্থানীয় মানুষরা নিজেরাই কিন্তু একেবারে সেই কুয়া আকারে যে বিপজ্জনক খাদান রয়েছে সেই খাদানে কিন্তু নামার একেবারে চেষ্টা চালিয়ে যাচ্ছে এখানকার স্থানীয় মানুষেরা। এবং দেখা যাচ্ছে তা মানুষ আশায় রয়েছে এই যে কতক্ষণে একেবারে এই উদ্ধার কাজ হবে, এমনটাই কিন্তু আশাবাদী এখনো পর্যন্ত এই এলাকার মানুষেরা। অনুপ্রিয়া।
হয় তাহলে সেখা ঘটনাস্থল থেকে কিছু মানুষের বক্তব্য তুমি আমাদের সামনে তুলে ধরো।
হ্যাঁ দেখো, একেবারে কিন্তু যদি বলা চলে এখানে প্রচুর মানুষের যে স্থানীয় মানুষের একেবারে কিন্তু জমায়েত হয়েছে। আমরা একটু জানার চেষ্টা করব, একটু আগে আসার জন্য বলবো। বলছি এই যে ঘটনা প্রথমে যেটা মানে দেখা গেলে ইসিএল এর যে উদ্ধার কার্যকর্তারা যারা ছিলেন তাদের দল নিয়ে নিচে নেমেছিলেন, তারপরে কি হলো, সেই উদ্ধার হয়েছে এখনো পর্যন্ত?
সে উদ্ধার তো হয়নি এখনও, তারা পারলো না।
কেন হয়নি, পারলো না। এখন এখন কি করতে, এখন কি বল চাইছেন, এখন করা হচ্ছে, কারা বলছে এটা?
এখন গ্রামে একটা ছেলে বলছে আমি করে নেব, গ্রামে একটা ছেলে বলছে আমি, গ্রামের ছেলে একটা ছেলে নামছে,
তাদের কি মনে হচ্ছে যে কি গ্রামের ছেলেরাই কি এই উদ্ধার করে নিতে পারবে, এমনটা কি আশাবাদী?
দেখা যাক সেটা কী করে বলবো, আশা করছি আমরা যাতে হয়।
হ্যাঁ দেখো, একেবারে কিন্তু ইসিএল এর যে কার্যকর্তারা ছিলেন তারা কিন্তু সক্ষম হতে পারেনি, কিন্তু এখানে যে স্থানীয় যে ছেলেরা রয়েছে সেই ছেলেরা একেবারে প্রাণের ঝুঁকি নিয়ে কিন্তু এই খনির ভেতরে নামতে শুরু করেছে এবং তাদের একটা আশা রয়েছে যে এই কি পরিস্থিতিতে আছে সেই পড়ে যাওয়া ব্যক্তি তা একেবারেই কিন্তু নিচে গিয়ে পরে একেবারে ক্ষতি দেখবে এবং তাকে উদ্ধার করার একটা আশা রেখেছে তাদের মধ্যে দেখা যাচ্ছে।
ধন্যবাদ সমীর। চোখ রাখবো পরবর্তী খবরের দিকে। নবান্ন থেকে নিষেধাজ্ঞা জারি করে স্পষ্ট জানিয়ে দিয়েছিলেন মুখ্য সচিব, আলুর দাম কোনোভাবেই তিরিশ টাকার উপর করা যাবে না। এই নিয়ে শুক্রবার হৃদয়পুর বাজার পরিদর্শন করলেন সরকারি আধিকারিকরা। আলু সহ মাছ, মাংস এবং অন্যান্য সবজির দাম কতটা নিয়ন্ত্রণে আছে তাই ঘুরে দেখলেন তারা।
আলুর দাম কোনোভাবেই তিরিশ টাকার উপরে যাবে না, নবান্ন থেকে নিষেধাজ্ঞা জারি করে স্পষ্ট জানিয়ে দিয়েছিলেন মুখ্য সচিব। দেয়া হলো নিষেধাজ্ঞার পরেও যদি কেউ আলু রপ্তানি করে তাহলে সেক্ষেত্রে আইন অনুযায়ী কড়া পদক্ষেপ নেওয়া হবে। নবান্ন সূত্রে খবর, নবান্নের বৈঠকে এমনটাই জানিয়েছেন মুখ্য সচিব। আলু পেঁয়াজের অগ্নিমূল্য নিয়ন্ত্রণে আনতে রপ্তানি নিয়ে বড় নির্দেশ দিয়েছে রাজ্য সরকার। এ নিয়ে শুক্রবার হৃদয়পুর বাজারে এসে পরিদর্শন করলেন সরকারি আধিকারিকরা। আলু সহ মাছ, মাংস, অন্যান্য সবজির দাম কতটা নিয়ন্ত্রণে আছে তাই এদিন ঘুরে দেখলেন তারা। এদিন বাজারে সাধারণ মানুষ যারা সবজি কিনতে আসেন তারা দাবি করেন যে আগের থেকে এখন বাজার অনেকটাই নিয়ন্ত্রণে। আবার কিছু মানুষ দাবি করেন দাম ঊর্ধ্বমুখী, কিন্তু বাজারে যারা ব্যবসায়ী রয়েছেন তারা দাবি করছেন আগে থেকে অনেকটাই দাম কমেছে শাকসবজির। মুখ্যমন্ত্রীর নির্দেশের পরে কতটা নিয়ন্ত্রণে আসতে পারে বাজার সেটাই এখন দেখার।
এরা কাস্টমাররা জিজ্ঞেস করলো দাম কমেছে কি না, আমি বলি এক একদিন আস, একদিন কেউ যদি দুশো কি তিনশো টাকার বাজার নিলে তা তিন দিন লাগে না আসতে, ওইগুলো খাবে শেষ করবে তারপর তো আসবে। দাম তো কম, সব জিনিসপত্র তিন গুণ দাম কমে গেছে, তিন গুণ।
কিছু সবজির দাম কমেছে, কিন্তু শীতকাল অনুযায়ী যেরকম দাম কমা উচিত সেরকম কোনো দামই কমেনি। বিশেষত মাছের দাম একই আছে, আর বাজারে কয়েকটা সিলেক্টেড সবজির দাম একটু কমেছে।
আছে, কোনো অসুবিধা নেই, খুব সস্তা। দুশো টাকার বাজার করলে এক সপ্তাহ চলে যায় এখন যা অবস্থা, খুবই সস্তা।
মার্কেট আমরা ন্যাচারালি এরকম শিডিউল ভিজিট করি এবং জিনিসপত্রের দাম যথাযথ আছে, বেশি নেই, যেটা দেখলাম মোটামুটি রিজনেবল আছে।
নবনির্মিত বাগড়া কোর্টের লুপ পুলে পিকনিক করতে গিয়ে দুর্ঘটনার শিকার হলেন যাত্রীরা। এই ঘটনায় আহত হয়েছেন এগারো জন। আহতদের দ্রুত উদ্ধার করে মালবাজার সুপার স্পেশালিটি হাসপাতালে নিয়ে আসা হয়।
মালবাজারে পিকনিকের গাড়ি দুর্ঘটনার শিকার, আহত এগারো। নবনির্মিত বাগড়াকোটের লুপপুলে পিকনিক করতে গিয়ে দুর্ঘটনার শিকার হলেন মালবাজার শহরের একাধিক বাসিন্দা। ঘটনা প্রসঙ্গে জানা গেছে, বৃহস্পতিবার মালবাজার থেকে আনুমানিক তেরো জন আইসিডিএস কর্মী অর্ধ সমাপ্ত বাগড়াকোটের লুপপুলে পিকনিক করতে যান। ফেরার সময় তাদের পিকনিকের ম্যাজিক গাড়ি রাস্তার ধারে থাকা সিমেন্টের ব্লকে ধাক্কা মেরে উল্টে যায়। গাড়িতে থাকা প্রত্যেকে গুরুতর জখম হন। তাদের গাড়ির পেছনেই থাকা মালবাজারে আরো কিছু বাসিন্দা উদ্ধার কাজে হাত লাগায়। আহতদের দ্রুত উদ্ধার করে মালবাজার সুপার স্পেশালিটি হাসপাতালে নিয়ে আসা হয়। ঘটনা খবর পেয়ে মালবাজার হাসপাতালে পৌঁছন পৌরসভার চেয়ারম্যান স্বপন সাহা, কাউন্সিলর সুরজিৎ দেবনাথ সহ আরো অন্যান্যরা। আহতদের দ্রুত চিকিৎসার ব্যবস্থা করা হচ্ছে বলেই জানা গেছে। পিকনিকের দলে থাকা ইলো রুদ্র নামে আইসিডিএস কর্মী জানান, ছুটি পেয়ে সহকর্মীরা মিলে ঘুরতে গিয়েছিলাম বাগড়াকোটের লুপ পুলে। ফেরার পথে এরকম দুর্ঘটনার শিকার হব ভাবতে পারিনি। উদ্ধারকারীদের মধ্যে শুভময় রায় ও শুভদীপ সেনগুপ্ত বলেন, দুর্ঘটনা দেখেই আমরা উদ্ধার কাজে হাত লাগাই এবং দ্রুত তাদের হাসপাতালে নিয়ে আসার চেষ্টা করি।
দুর্ঘটনা, হ্যাঁ, যারা আহত হয়েছে বা রেফার হয়েছে তাদের দ্রুত সুস্থতা কামনা করি এবং যারা এই ব্রিজটা নির্মাণ করছেন অবিলম্বে সম্পূর্ণ না হওয়া পর্যন্ত পর্যটকদের জন্য আটকে দেওয়া উচিত। তার কারণ ওখানে অনেকটা অংশেই প্রোটেকশন বিহীন এবং এই প্রোটেকশন বিহীনের জন্য আরো বড় সড় দুর্ঘটনা হতে পারে, যার জন্য এটা পর্যটক জায়গা, এখানে পর্যটকরা আসবেই এবং এটা মরশুমও চলছে পর্যটন, যার জন্য আরো সতর্কীকরণ হওয়া উচিত এবং ওখানে একটা প্রোটেকশন যাতে ওখানে সম্পূর্ণ না হওয়া পর্যন্ত কাউকেই যাতে অ্যালাউ না করা হয়।
মূলত শুশুনিয়া ভারতের পশ্চিমবঙ্গের বাঁকুড়া জেলার একটি ছোট পাহাড়ি অঞ্চল। তবে শুশুনিয়া গেলে আপনি অনুভব করবেন সকালের প্রকৃতি আর সূর্যের অস্ত যাওয়ার এক অন্যরকম ঝলসানো রূপ। সেখানকার প্রাকৃতিক পরিবেশের সঙ্গে স্থানীয় এবং পর্যটকদের কাছে বাড়তি আকর্ষণ হলো শুশুনিয়া পাহাড়ের আর্টেজীয় কূপের অবিরত জলধারা। ঘুরতে গেলে চিন্তা করতে হবে না কোনো কিছুর জন্য, রয়েছে ব্যবস্থা, খাওয়ার ব্যবস্থা, এমনকি পুরো জায়গা ঘুরিয়ে দেখবার জন্য ট্যুরিস্ট গাইডও।
শুশুনিয়া মূলত শুশুনিয়া ভারতের পশ্চিমবঙ্গের বাঁকুড়া জেলার একটা ছোট্ট পাহাড়ি অঞ্চল, যা বাঁকুড়া জেলার এক অন্যতম পর্যটন কেন্দ্র। তবে শুশুনিয়া গেলে আপনি অনুভব করবেন সকালের প্রকৃতি আর সূর্য অস্ত যাওয়ার এক অন্যরকম ঝলসানো রূপ। সেখানকার প্রাকৃতিক পরিবেশের সঙ্গে স্থানীয় এবং পর্যটকদের কাছে বাড়তি আকর্ষণ হলো শুশুনিয়া পাহাড়ের আর্টেজীয় কূপের অবিরত জলধারা। সেই জলধারার রহস্য এখনো বৈজ্ঞানিক উন্মোচন হয়নি। শুশুনিয়া পাহাড় ভ্রমণে গেলে দেখতে পাবেন একেবারে শুশুনিয়া পাহাড়ের উল্টো দিকে রাজা চন্দ্র বর্মনের শিলালিপি, যা আজও শুশুনিয়া পাহাড়ের বুকে দগদগে এক ইতিহাস বহন করে চলেছে। শুধু তাই নয়, এই শুশুনিয়া ঘুরতে গেলে আপনি পাহাড়ের কোলে সূর্যের অস্ত যাওয়া জলাধার, পাহাড়ের গায়ে সবুজ গাছগাছালি, পাহাড়ের তলার ফুলের বাগান, সব কিছুই দেখতেও পাবেন, উপভোগও করতে পারেন। এছাড়াও শীতের মেঘলা আকাশ শুশুনিয়া পাহাড়ের তলার ইকো পার্ক একেবারে স্বপ্নের মতো করে সাজানো। ঘুরতে গেলে চিন্তা করতে হবে না কোনো কিছুর জন্য, রয়েছে থাকার ব্যবস্থা, খাওয়ার ব্যবস্থা, এমনকি পুরো জায়গা ঘুরিয়ে দেখানোর জন্য রয়েছে টুরিস্ট গাইডও। থাকার ব্যবস্থার জন্য রয়েছে শুশুনিয়ার মরুদ বাহা ইকো পার্ক। এই ইকো পার্কে পনেরোটি কটেজ রয়েছে। সর্বোচ্চ রুম ভাড়া বারোশো থেকে শুরু করে তিন হাজার টাকা পর্যন্ত। সর্বোচ্চ ষাট জনের থাকার ব্যবস্থা রয়েছে এখানে। এক কথায় দুর্দান্ত একটি জায়গা। রয়েছে বিভিন্ন লজ। তবে আর দেরি কিসের, এই শীতে আপনার পরবর্তী ডেস্টিনেশন নিশ্চয়ই শুশুনিয়া হতে চলেছে। একেবারে প্রকৃতির কোলে বসে গল্প, আড্ডা, গান বাজনা, সন্ধে নামলে গিটার, পাশাপাশি মিষ্টি আগুনের সামনে বারবিকিউ। একদম পরিষ্কার পরিচ্ছন্ন শুশুনিয়া ইকো পার্ক। ঢুকলে মনে হবে ঢুকেছেন অন্য এক পৃথিবীতে। শীতের মজা এবং বাঁকুড়ার এই ইকো পার্কের আমেজ আপনাকে বাড়ি যেতে দেবে না, কথা দিচ্ছি।
বিস্তারিত খবর এখনকার মতো এই পর্যন্তই। আরো খবরের জন্য চোখ রাখুন খবর বাংলার পর্দায়। খবর বাংলা, খবরের খবরদারি।